যেই মুনাজাতের টাইম হয় এই ওটা শুরু করে, কে জানেন? শয়তান কয় যে এতক্ষণ যা করার করছো, এখন যদি মোনাজাতে আল্লাহর একটু কান দিয়া কও, তা আমার তো এতদিনের যত সাধনা সব শেষ, তুই তাড়াতাড়ি বাড়ি যা, শীতও পড়ছে, ঠান্ডা ঠান্ডা, একটু কম্বলটা গায়ে দিয়ে ঘুম দে। আছে না নাই? গাও গরম করবে অনেকে, কি দিয়া? বিড়ি দিয়া। এহেন্দে বাইরে আই বিড়ি টানতে টানতে যাইব, ঠিক নেই? যশোরের মানুষ সিগারেট খায়? আরে না। কয়দিনে একটা মাহফিলে কই, এলাকার নাম বলতে চাই না, যে আপনাদের এলাকার মানুষ সিগারেট খায়? হুজুর সিগারেট তো ছোট জিনিস, গাঁজা খায়। কি খায়? গাঁজা। সিগারেট তো খুব প্রসিদ্ধ একটা পবিত্র সুস্বাদু খাবার, ঠিক না? কথা কয় না। যারা সিগারেট পান করে ঠোঁট দুইটা তো গোলাপের পাপড়ির মতো, মাশাআল্লাহ, মুখ থেকে তো মেশকো আম্বরের ঘ্রাণ আসে। হ্যাঁ, হ্যার বিবি যে কত কষ্টে থাকে, বউ যে কত কষ্টে, একটু চিন্তা করে না, একটু চিন্তা করে না। মানুষ কত কষ্টে থাকে, একটু চিন্তা করে না। এটা ছাইড়ে দেওয়া যায় না। এত কঠিন কঠিন কথা, ক্যান্সার হয়, এইটা হয়, ওইটা হয়, এরপরও ছাড়ে না। যদি লেখা দেয় সিগারেটের ভিতরে পায়খানা মিশানো আছে, এরপরও খাইবে। আর এইটা বাথরুমে যাই একটু বেশি খাই, কারণ আমি বুঝলাম না, বাথরুম বলে ক্লিয়ার হয় এটা খাইলে। আল্লাহর সাক্ষী রেখে বলতেছি, আজকে মাগরিবের নামাজের সময় নড়াইলের আগে আগে মসজিদের বাথরুমে ঢুকছি। মসজিদটা হলো বাজারের ভিতরে, অনেক নোংরা মসজিদ হলো বাজারের। ও মসজিদের মুসল্লিরা সব হইলো টেরাকোলারা ব্যবহার করে। এই সেই ভিতরে ঢুকছি ইস্তেঞ্জার জন্য, বিড়ির গন্ধে ওখানে ঢুকতেই পারলাম না। আমার আগে যে বাইর হয়ে গেছে বড় এক আল্লাহর ওলি, ওখানে বিড়ি খেয়ে গেছে। তো চিন্তা করলাম, সারা বছর ওয়াজে যেডি কই হেডি তো এখানে ভালোই পাইলাম, বিড়ির যত পাশা বাথরুম বোঝায়। চিন্তা করছেন? বহির্বিশ্বে কিন্তু এগুলো নাই। এই সিগারেট মিগারেট খাইয়া জীবনটা নষ্ট করে ফেলাইতেছে। বহির্বিশ্বে নেই, বাংলাদেশে এটি খালি মানুষের পিছে পড়ে থাকবে, আর গিবত আর গিবত, এর গাইলেইব, আর মায়ের গাইলেইব, আর বাপরে গাইলেইব, আর জমির কাইটা নিজের মধ্যে ঢুকাইব, ওজনে কম দিবে, বাটফারি সাটফারি যা আছে সব আমগো মধ্যে আছে, সব আমরা করি, সব আমগো মধ্যে। যে জোরে ঠিক কইছে হে একাই বাটপারি করে, আপনারা ভালো? হ্যাঁ, আপনারা কে কদ্দুর ভালো ফজরের সময় দেখা যায় কি ইমানদার ইমানদার দাবি করে, ওরে ইমানদার, হ্যাঁ ঠেলায় টেকা যায় না। হজ করছে 40 বার, মাইয়াটা এখনো বেপরদায় কলেজে। ঠিক আপনার আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক, জোরে কন্যা ঠিক না বেঠিক?
কি হইবে এগুলো দিয়ে? আপনি ইমানদার হন। অনেকে আবার আছে ইমানদার, মসজিদের কোণে বয়ে বয়ে তসবি টিপে। ওদিকে ফিলিস্তিনে আমার মা বোনরা মার খায়, ওদিকে আমার নবীর বিরুদ্ধে কথা বলা হয়, ইসলামকে নিয়ে কথা বলা হয়, সে তসবি টিপতেছে, তার দায়িত্ব নাই। এরা মুনাফেক মুসলমান। যত বড় পীরের মুরিদ দাবি করুক আর তাবলিগের মুবাল্লিগ দাবি করুক, এরা আল্লাহর দরবারে জবাবদিহিতা করতে হবে, কোনো দায়িত্ব নাই। আলেম হইছেন, মুফতি হইছেন তো জান্নাত পেয়ে গেছেন, বক্তা হইছেন তো জান্নাত, মুহাদ্দিস হইছেন জান্নাত, শাইখুল হাদিস হইছেন জান্নাত, পীরের হাতে হাত লাগাইছেন তো জান্নাত কিনা নিছেন। কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। বড় একজন সাংবাদিক হইছে, সত্য খবর দেয় না, যেইটা দিলে ফিট বাঁচবো এই খবরটা দেয়। ঠিক সাংবাদিক না সাংঘাতিক? সাংঘাতিক, সাংবাদিক, সাংবাদিক। আপনারা তো অনেকে কোন সাংবাদিক। আপনার জমি আপনার বাপ থেকে পাইছেন, রেজিস্ট্রি আপনার নামে, আইএসবিএস খতিয়ান সব আপনার মধ্যে। আর একজনে ক্ষমতার একটু পাওয়ার দিয়া দুর্নীতি কইরা কলমের একটা খোসা মারাই আনছে ভূমি অফিস দিয়া, ক্ষমতার পাওয়ার দিয়ে জমি নিজে লয়ে গেছে। এটা যশোরে নাই, অন্য অন্য জায়গায় আছে, আসেনি? কি হবে লেখা লেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার দেওয়ানবাগি দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে।
ঠিক কিনা যারা বলেন? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? আপনি যত বড় যাই দাবি করেন না কেন, আমর বিল মারুফ নাহিয়ানিল মুনকার আপনার মধ্যে নাই, জিহাদি চেতনা আপনার মধ্যে নাই, আপনার মধ্যে খালি নবীজি পোষায়া পোষায় দিনের দাওয়াত দিছে ওইটা, নবীজি যে আবার ওহুদের ময়দানে দাঁত ভেঙেছে, আল্লাহর নবীজি হেলমেট ভেঙে কপালে ঢুকেছে, এই জিহাদের কথা বলে না। এরা হলো মিষ্টি খাওয়া পেট পূজারি শয়তান।
আমরা সবাই রাসূল সেনা, আমরা সবাই নবীর সেনা।
আপনি আমি নবীর উম্মত দাবি করি, আপনি আমাকে জবাব দেন, আপনার আমার মা বাবার দাম বেশি না নবীর দাম বেশি? আরে জোরে জবাব দেন। এটা আমরা বলি নাই, নবী নিজে বলেছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার মা, তোমার বাবা, সমগ্র মানুষের চেয়ে আমি নবীকে বেশি ভালো না বাসবা। এর দ্বারা প্রমাণ হয়ে যায় আমার মা বাবার চেয়ে আমার নবীর সম্মান বেশি, আমার বাবার চেয়ে আমার নবীর সম্মান বেশি, আমার নেতার চেয়ে আমার নবীর সম্মান বেশি। আমরা দলাদলি বুঝি না, যতই মত থাক, যতই দল থাক, যতই মতভেদ থাক, আমার নবীর বেলায়, আল্লাহর বেলায় কোনো দলাদলি নাই। এই বাংলার জমিনে হিন্দু থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, কোনো সমস্যা নাই, তবে কোনো নাস্তিক মুরতাদ বাংলায় থাকতে পারবে না।
দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে কাদিয়ানীদের ঠাঁই নাই, কাদিয়ানীদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে সোনার বাংলা ছাড়তে হবে। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলা ঠাই হবে না, যাও হিন্দুস্তান। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ। আমাদেরকে খাবার দিবেন না, আন্দোলন করব না। পেঁয়াজের দাম 70 কেন 140 হবে, আন্দোলনে নামব না। আমাদেরকে যদি বাসস্থান না দেওয়া হয়, গাছের তলায় পড়ালেখা করবো, আন্দোলনে যাব না। বিদ্যুৎ না দেওয়া হলে ল্যাম্প জ্বালাইয়া, হারিকেন জ্বালাইয়া পড়ালেখা করব, আন্দোলন করব না। তবে আমার কলিজার টুকরা নবীকে যদি গালি দেওয়া হয়, আমার আল্লাহর তাওহীদ নিয়ে যদি কথা বলা হয়, আমি মুসলমান এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত নবীর অপমান মেনে নিব না। ঠিক কি না জোরে বলেন? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা? এই বিজয় রক্ত আর জীবন ছাড়া বিজয় আসে নাই। সাহাবায়ে কেরামের রক্ত, নবীর রক্ত, আকাবিরদের রক্ত, আল্লাহ ওয়ালাদের রক্তের বিনিময় ইসলাম এই পর্যন্ত আসছে। কচুরি পানার মতো নদীতে ভাসতে ভাসতে ইসলাম এ পর্যন্ত শান্তি মতে আসে নাই। সেই ইসলাম রক্তের বিনিময়ে প্রতিষ্ঠিত ইসলামকে নিয়ে যদি কেউ চক্রান্ত করে, ইসলামকে কেউ যদি দাবায়া দিতে চায়, ইসলামের কোনো আইন নিয়ে যদি কেউ কথা বলতে চায়, আমরা মুসলমান এক, আমরা অভিন্ন। আমরা বেঁচে থাকতে কোরআন, ইসলাম, নবী, তাওহীদ নিয়ে কোনো অপমান সহ্য করব না। এটা মনে আমার একার মনের কথা, আপনাদের না। আমার একার কথা বললাম নাকি? আপনি মনে করছেন আপনার কোনো দায়িত্ব নাই? আপনি মনে করছেন হুজুররা গেছে, এরা মায়ের খাইতেছে, এরা জেলে যাক, আমার কি হইছে? ওই দিন বুঝবেন যেদিন আল্লাহ জিজ্ঞেস করবে তোমার কি দায়িত্ব ছিল। আমার ফিলিস্তিনের মা বোনরা, আমার ভাইরা রক্ত ঝরাইছে আজকে, আমার মা বোনেরা বাচ্চাদের ছিন্ন বিচ্ছিন্ন শরীর নিয়ে দৌড়াইতেছে, শরীরগুলো অর্ধেক হয়ে গেছে, কারো পাও নাই, কারো মাথা নাই, মা বোন দৌড়াইতেছে, হসপিটালে নিয়ে রাখছে, হসপিটালে বোম মেরেছে, পারমাণবিক অস্ত্র বোমা মেরে হসপিটাল পর্যন্ত উড়াইয়া দিছে। তুমি কি দায়িত্ব নিয়েছো? তুমি কি দুই রাকাত নামাজ পড়েও আল্লাহর দরবারে বলতে পারো নাই? এই কথাগুলো আল্লাহর দরবারে জবাব দিতে হবে, জবাব দিতে হবে। এই জীবনটা কার? জোরে কন। হায়াত কার? মউত কার? রিজিক, বেঁচে থাকা, মরে যাওয়া, কোরবানি সব কার? তাইলে আমার জীবন যদি আমি আল্লাহর জন্য উৎসর্গ না করি, কার জন্য করব? কার জন্য? যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, এই মৃত্যুর নাম হয় যে শহীদ, বাঁচলে হয় গাজী। এ পথে চললে মহান প্রভু আল্লাহ থাকেন রাজি। এই জীবনের বিনিময়ে, এই জীবনের বিনিময়ে জান্নাত ক্রয় করে নাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও, দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও। যদি জীবনটা বিলাতে চাও, যদি রক্ত ঝরাতে চাও। আমার জীবন আমার মরণ সব হবে কার জন্য? নাকি খাজা বাবার জন্য? কেন কইলাম, কেন কইলাম? এমন মানুষ আছে কয়, আমার পীর যদি জান্নাতে যায় জান্নাতে যাব, পীর জাহান্নামে গেলে জাহান্নামে যাব। আপনারা এমন মুরিদ দেখেন না? আফসোস, আপনাদের দিকে ল্যাংডা লংডা নাই। সিলেট চিটাগাং গেলে দেখবেন ল্যাংডা পীরের অভাব নাই। অথচ মানুষ ভরসা করবে কার উপরে? সবকিছু কার জন্য? কিন্তু মানুষ এত নেমো খারাপ, আল্লাহর খায়, আল্লাহর রিজিক পায়, কপালটা মালিকের দরবারে না ঠেকাইয়া পীরের দরবারে যায় কপাল ঠেকায়। এর মতো কপাল পোড়া মুনাফিক আর কেউ হতে পারে না।
কই কি আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন বাবারে দিয়া নবী গেছে খালি হইয়া, বাবায় নবীর ধন লইয়া বইসা আছে আজমিরি, কেউ ফেরে না খালি হাতে বাবারে তোর দরবারে। নাউজুবিল্লাহ কয় না সবাই? আল্লাহর কাছেও ধন নাই, নবীর কাছেও ধন নাই, সব ধন নাকি আজমিরির কাছে চলে গেছে, বাবার কাছে। এ মুসলমান না শয়তান? হামনে কোন দেশে আছেন চিন্তা করতে পারেন? তুই ল্যাংডার দ্বারা গেছো কা? কয় তোমরা বুঝবা না, ল্যাংডা হইলে কি হইব, মাল আছে। ল্যাংডার মালটু তো দেখাই দিছে, আর কি আছে ল্যাংডার মধ্যে মাল আছে, আমরা বুঝবো না। এরা বলে একদিন দুই দিন আর 5 দিন আর 10 দিন না, 5 বছর পর্যন্ত ওই বাবায় গোসল দেয় না। এর মতো নোংরার গিদার কেউ আছে? 5 বছর পর একবার যখন গোসল দেয়, ওই গায়ের পানি আবার মুরিদরা নিয়ে নিয়ে খায়। মোজগুলো এত বড় বড় খুঁজা পাওয়া যায় না, মুখ কোথায়। মাথায় চুলের জট, হাতে গাঞ্জার পট, গায়ে সালার চট, এরাই হলো আল্লাহর ওলি, এরা হইল আল্লাহর ওলি। কারো নাম ধরে বলতেছি না, গীবত করি না, শুধু এতটুকু বলি মুসলমান, এই বাংলার জমিনে, বাংলার জমিনের এমন কোনো থানা নাই, এমন কোনো প্রান্ত নাই যেই প্রান্তে আমরা যাই নাই, যেই প্রান্তে সফর করি নাই। অভিজ্ঞতা দিয়া বললাম, বাংলার জমিনে হাতে গোনা শতের মধ্যে মাত্র 20% আছে হক, বাকি সব পীর হলো ভণ্ড। আল্লাহওয়ালা কারা? আল্লাহওয়ালা কারা? হক্কানি পীর কারা? যাদের সোহবত গেলে বেনামাজি নামাজি হয়ে যায়, যাদের সোহবত গেলে ডাকাত আল্লাহওয়ালা হয়ে যায়, যাদের চেহারার দিকে তাকাইলে জীবনটা নবীর জন্য দিয়ে দিতে মনে চায়। ও মুসলমান, উজানির পীরের দিকে তাকাও, বাহাদুরপুর তাকাও, চরমোনাইয়ের পীরের দিকে তাকাও, সারসিনার দিকে তাকাও, চলাভাঙ্গা মোকামিয়ার দিকে তাকাও, নানুপুরের দিকে তাকাও, মনে হয় যেন আল্লাহর নবীর, আমরা যেমন বলি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম যে নবীর ওয়ারিস, আল্লাহওয়ালাদের চেহারার দিকে তাকাইলেই মনে হয় যেন আমি একজন আল্লাহওয়ালার সামনে বসে আছি, এটার প্রমাণ করা লাগে না। চেহারার দিকে তাকাইলেই ভালো লাগে, চেহারার নামাইতে মনে চায় না, ঠিক কিনা জোরে কন। এজন্য বলে ইদার উযুকিরাল্লাহ, আল্লাহওয়ালাদের দিকে তাকাইলে আল্লাহর কথা স্মরণ পড়ে। বহু ডাকাত, বহু বেনামাজি, বহু বহু বেপরদাওয়ালা এমন পীরের কাছে গিয়ে আল্লাহওয়ালা হয়ে গেছে। অনেকে আবার কয় পীর মুরিদ কোরআন হাদিসে নাই, জায়েজই নেই। না আছে। আমাকে বলেন, পানি আর ওয়াটারের মধ্যে পার্থক্য কি? কেউ যদি কয় আমি পানি খাই ওয়াটার খাই না, কথাটা ঠিক আছে?